ফুরফুরার কে মেয়ে দেওয়া যাবে কি যাবে না, এর বাড়ি যাওয়া যাবে কি যাওয়া যাবে না? জি না ভাই, ফুরফুরা এদের দেওবন্দি আকীদা, এর আশরাফ আলী থানভীকে মুসলমান মনে করে। আর মশলাতে লেখা আছে যে আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বেটি, রাশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানুতবি এদেরকে এদের কুফরি আকীদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করবে তারাও কাফের, এবং তাদের মুসলমান হওয়াতে যদি সন্দেহ করে তারাও কাফের হবে। সুতরাং ফুরফুরার সঙ্গে আপনি তার বাড়িতে মেয়েরও বিয়ে দিবেন না, ছেলেরও বিয়ে দিবেন না, তার কাছ থেকে আপনি দূরে দূরত্ব বজায় রাখবেন, কারণ আপনার ইমানের খাতরা আছে।
আপনারা ভিডিওর মাধ্যমে শুনতে পেলেন মুর্শিদাবাদের ইসলামপুরে একজন মুফতি গেংড়িয়ে গেংড়িয়ে মানে বক্তব্য দেয়, সারা জীবন দেখি ওই একই বিষয়ে বক্তব্য দেয়, অমুক কাফের, অমুক কাফের, অমুক কাফের, এছাড়া এর বক্তব্য নাই, শুধু কাফেরের ফ্যাক্টরি খুলে দিয়েছে। তো এরা এরা আলা হজরতকে মানে এবং বাদবাকি কোনো পীর এবং হানাফি মাযহাবের কোনো মাসলা মাসাইল এরা মানে না। আলা হজরত যেটা বলবে যে ওঠ, উঠবে, বস, বসবে, তাছাড়া এরা কাউকে মানবে না। তাই মুফতি জুবাইর রেজভি এ বক্তব্য দিল যে ফুরফুরা শরীফের কিতাবে লেখা আছে যে এরা আশরাফ আলী থানভী, কাসেম নানুতবি, রশিদ আহমদ গাঙ্গুহি এদেরকে কাফের বলে না। তাই এখানে যে আলা হজরত তাদেরকে কাফের ফতোয়া দিয়েছে এবং তাদেরকে যে সন্দেহ করবে, যে মুসলমান বলে মানবে, সেও কাফের। তো এই বক্তব্যের মাধ্যমে পাওয়া গেল যে ফুরফুরা শরীফ যে আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি এদেরকে কাফের বলেনি, তাহলে এই মুফতি জুবাইরের বক্তব্যের মাধ্যমে বোঝা গেল যে ফুরফুরা শরীফও কাফের। তাহলে এবার বলুন যে একজন ব্যক্তিকে কাফের বলতে গেলে কাফেরের যে নীতি, কাফের কাফেরের যে শর্তগুলোর মধ্যে ফুরফুরা শরীফ কি পড়ে? তাহলে দেখুন কাফের ঘুরে মনে হয় মুফতি জুবাইরই হবে, কারণ ফুরফুরা শরীফের যে সমস্ত মাসলা মাসাইল রয়েছে, কোনো মসলা মাসাইলের মাধ্যমে আপনি দেখাতে পারবেন না যে কোনো কিতাবের মাধ্যমে আল্লাহর শানে গুস্তাকি রয়েছে, নবীর শানে গুস্তাকি রয়েছে, সাহাবাদের শানে গুস্তাকি রয়েছে, অলিদের শানে গুস্তাকি রয়েছে, বা কোনো হানাফি মাযহাবকে অমান্য করেছে বা কোনো মাসলা মাসাইলকে অমান্য করেছে, একটা দেখাতে পারবেন না। কিন্তু তার সত্ত্বেও এই ব্যারেলি মুফতি রেজভি মুফতি জুবাইর সে বলছে যে দেওবন্দি আলেম দেখে কাফের মানে কি বলেছে তারা, এবং ফুরফুরা শরীফ তাকে যে কাফের বলেনি সমর্থন করেছে, এই জন্য বলছে যে সন্দেহ করে সেও কাফের, যাকে ওদেরকে মুসলমান যে মানবে সেও কাফের। তাহলে দেখুন এই সমস্ত মুফতি এরা নিজে মানে কাফের বলেছে, এরা নিজেই কাফের হয়ে গিয়েছে। কারণ এরা কাফেরের যে যে কি বললে কাফের বলতে হয়, একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুশরিক বেঈমান বেদিনদেরকে ইসলাম ধর্ম প্রচার করার সময় বেঈমানদেরকে কালমা পড়ে মুসলমান করে নিলেন, আর এই মুফতি জুবাইর এ মুসলমানদের কাফের বলে কাফেরের দিকে গণ্য করে দিচ্ছে।
আবার কি বলছে যে দেওবন্দীদের সঙ্গে এবং ফুরফুরা শরীফের মানে কি যে ছেলে মেয়েদের সঙ্গে বিয়ে দেওয়া ওদের যাবে না, বিয়ে দেওয়া যাবে না, জায়েজ নয়। কারণ যে ফুরফুরা শরীফের পীর যে আশরাফ আলী থানভীকে মানে কাফের বলেনি, এই জন্য তারা ওয়াহাবি, তারা বাতিল ফেরকা। তাহলে এইগুলো তার এখানে যে আমি কথা আপনাদের সম্মুখে বলবো যে আপনারা সাধারণ মানুষ রয়েছেন, বলেন যে আপনারা দেওবন্দি বাড়িতে কি আপনারা বিয়ে করেননি? অনেকে করেছেন। তাহলে তাদের ফতোয়া অনুযায়ী তাহলে আপনাদেরকে ওই দেওবন্দি বাড়িতে খাওয়া দাওয়া, তাদের সঙ্গে চলাফেরা, উঠা বসা, আপনার মেয়ের বিয়ে দিয়েছেন মেয়ের সঙ্গে চলাফেরা সব কিছু বন্ধ করতে হবে। যারা বেরেলি মত নেবেন তাহলে সবাইকে বন্ধ করতে হবে। কিন্তু আমাদের ফুরফুরা শরীফের যে মাসলা হলো, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ বললেন যে দেওবন্দীদের যে সমস্ত আকাবির রয়েছে তাদের যে কিছু ত্রুটি রয়েছে, যে ভুলগুলো রয়েছে, সেইগুলো আমরা আমল করব না, ভালো দিকটা আমরা আমল করব। এই জন্য আমরা তাদেরকে কাফের বলে নিজেকে কুলসিত করব না। তাহলে খারাপ দিকটা আমরা আমল করব কেন? খারাপ দিকটা তো আমরা মানি না। যেমন ওরা এখন বর্তমান সময়ে যে সমস্ত দেওবন্দিরা বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছে, মানে ঈদে মিলাদুন্নবী নিয়ে বিভিন্ন রকমের, তো এদের কথা তো আমরা মানতে যাইনি, এদের কথা মানবো না, কিন্তু তাদের আকাবিররা যেগুলো ভালো দিকটা মেনেছে সেইগুলো আমরা মানব। এই জন্য আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি কোনো কাফের ফতোয়া দেননি। এটা হলো আমাদের ফুরফুরা শরীফের যে মানে নীতি। কিন্তু এখানে এই মুফতি জুবাইর রেজভি, মুফতি নঈমুদ্দিন রেজভি এরা বলছে ফুরফুরা শরীফ বাতিল ফেরকা, ফুরফুরা শরীফ যে আশরাফ আলী থানভী কাফের বলেনি, যে আশরাফ আলীকে মুসলমান মানবে সেও কাফের। তাহলে বুঝতে পারছেন ফুরফুরা শরীফের যে সমস্ত মানুষ রয়েছেন, যে মুরিদ মৌতাকিদ্দিন রয়েছেন, দেখুন তাদের বক্তব্যগুলো, তাহলে বুঝতে পারবেন যে ব্যারেলিরা আমাদের আপন না দুশ্মন। ব্যারেলিরা হলো দুশ্মন, আহলে হাদিসরা হলো আমাদের দুশ্মন, এবং দেওবন্দি কিছু আলেমরা রয়েছে এখন বর্তমান সময়ে, তারাও আমাদের দুশ্মন। ফুরফুরা শরীফ খাঁটি সুন্নি এবং হানাফি মাযহাবের অন্তর্ভুক্ত। ফুরফুরা শরীফ পীর তিনি মুজাদ্দেদ ছিলেন, সৈয়দ আহমদ রায়বেরেলি তিনি মুজাদ্দেদ ছিলেন, তিনি বড় আলেম ছিলেন, আর তাদের সামনে এরকম বিয়াদবিমূলক কথা বলছেন। আজ আপনি মানে কি দেখবেন যে মুফতি আপনার মুফতি জুবাইর রেজভি সাহেব তিনি যে বলছেন সৈয়দ আহমদ রায়বেরেলি সে ওয়াহাবি ছিল, সে মূর্খ ছিল, তাকে মানা যাবে না, কিন্তু তারই পীর আলা হজরত তিনি কিতাবের মাধ্যমে লিখেছেন, ফতুয়ায় রেজবিয়া উনত্রিশতম খণ্ডর মাধ্যমে লিখেছেন যে সৈয়দ আহমদ রায়বেরেলিকে নেক বুজুর এমনকি অলি মনে করলে ওলামায়ে দিন এই সকল লোককে কি বলবে এবং তাহার আসল মাযহাব কি, এই প্রশ্ন জবাবে মানে কি এখানে বলেছেন যে আলা হযরত বলেছে কেবল সৈয়দ আহমদকে বুজুর্গ মনে করলে ওহাবি হবে না। সৈয়দ আহমদকে এখানে কি বললেন যে বুজুর্গ মনে করলে ওহাবি হবে না, এবং বলছে কি যে তরিকা মহান ইমাম আমিরুল মুমিনিন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যে রেজা খান সাহেব অন্য কারো ফতোয়া মুখাপেক্ষী নন, আর এই উপমহাদেশের লাখো কোটি মমিন তার রুহানি সন্তান। আর আহমদ রেজা খান সাহেবের ফতোয়া অনুসারীদের জেনে রাখা উচিত যে রেজা খান সাহেবের উত্তরসূরি দাবিদার, যে এখানে উত্তরসূরিরা যে মুফতি জুবাইর, মুফতি নইমদ্দি, মুফতি নুরুল আরাফিন উজির আহমদ রেজবি, মুফতি গোলাম সামদানি, মুফতি আহমদ রেজা, এদেরকে জানা উচিত। কারণ তার পীর তার পীর আলা হজরত যে এখানে সৈয়দ আহমদ রায়বেরেলিকে বুজুর্গ বলেছে, আর সেই সেই সমস্ত যে <clears throat> মুফতিরা এরা বলছে যে ফুরফুরা শরীফ মানে কি মানা যাবে না, সৈয়দ আহমদ রায়বেরেলিকে মানা যাবে না ওহাবি। তাহলে এখানে তাদের হিংসা, তাদের অহংকার কতটা দেখুন। তাদের নিজের পীরের কথাই মানে না, তার নিজের পীরের কথাই মানে না। মানে ফতোয়ায় রেজবিয়া তাহলে মানলো কি করে? দেখুন যে ফতোয়ায় রেজবিয়ার পীর বলছে যে বুজুর্গ, আর এ বলছে যে না ওহাবি, এই জন্য ফুরফুরা শরীফকে মানা যাবে না। তাহলে এর এর যে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, এটা সুন্নি জামাত হয়ে অপর সুন্নি জামাতের গিল্লা গিবত করে, যে নিজের পীরের মানে কি যে দিকটা খুব ভালো মনে করে আর অপরের দিকটা খুব খারাপ মনে করে। এদের বক্তব্য হলো যে চারটি ছেলে, যে চারটি ছেলের পিতা কেউ কালো, কেউ ফর্সা, কেউ বুবা, কেউ কানা। তো এবার আমার বাপ মানে ফর্সা বলে আমি ওকে কানা, ও বুবা, ও কালো, এই যে গিল্লা গিবত করছে, এটা আল্লাহ রসুল কি কখনো বলেছে যে এরকম গিল্লা গিবত করা? কোনো বলেনি, কারণ চারজনের বাপই ভালো। তো এদের হলো যারা নিজের বাপ মানে ভালো আর অপরের বাপগুলো খারাপ। বুঝতে পারলেন এদের ব্যাপারটা শুধু হিংসা, হিংসা ছাড়া কিছু নয়। তাহলে এখানে বোঝা গেল যে ফুরফুরা শরীফকে যারা কাফের বলছে, আমি এখানে বলবো যে ফুরফুরা শরীফকে কাফের বলাতে ঘুরে কাফেরটা মুফতি এখানে জুবাইর রেজবির উপরেই বলতে গিয়েছে, কারণ ফুরফুরা শরীফ কাফেরের মতো কোনো কাজ কোনো কিতাবের মাধ্যমে নেই এবং কোনো হুজুরা করেনি। তাই এখানে কাফের যেহেতু বলেছে, এই কাফেরটা ঘুরে মুফতি গোলাম গোলাম সামদানি এবং মুফতি জুবাইর রেজবির উপরেই বলতে গিয়েছে। এবার তুমি নিজে চিন্তা করো যে তুমি নিজেই মানে কাফের হয়ে গিয়েছো, কারণ ফুরফুরা শরীফ এই কাফের মধ্যে পড়ছে না। তাই তুমি এবার তোমার বউ ছাড় হবে কি হবে না, বা তালাক হবে হবে কি হবে কি হবে না, এবার তুমি নিজেকে ঠিক করো, তুমি নিজেকে ঠিক করো। কারণ এবার মরণের টাইমে তোমার কি অবস্থা হবে তুমি নিজেই চিন্তা করো। কারণ তুমি কাফেরের ফতোয়া দিচ্ছ সবাইকে, সবাই যদি কাফের হবে তাহলে মুসলমান কে থাকবে? শুধু তোমরাই একা মুসলমান। সারা পৃথিবীর মধ্যে সৈয়দ আহমদ রায়বেরেলির এত বড় মানে কি খেদমত রয়েছে সারা পৃথিবীর মধ্যে। সৈয়দ আহমদ রায়বেরেলি যদি ওহাবি হয়, মানে কি ফুরফুরা মানে কি আশরাফ আলী থানভীকে যদি মানে কি যে কাফের বলেনি বলে যদি ফুরফুরা শরীফ যদি কাফের হয়, তাহলে ফুরফুরা শরীফের যত পীর বাংলাদেশে রয়েছে, যে মানে যত মানে কি দরবার রয়েছে, তাহলে সবাই কাফের হবে, আর তোমরা একা সুন্নি।
আর সুন্নি ভণ্ডামুখা জায়গা পাও না। সুন্নি, তোমরা নিজেকে সুন্নি মনে করছো, তোমাদের কাফের বলার জন্য ফতোয়া দিতে বলেছে। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জায়গায় বলেনি যে তাদেরকে কাফের বলো। কাফেরের যারা যোগ্যতা হবে, যারা একদমই যোগ্য, তাদেরকে কাফের বলার ফতোয়া দেওয়া যায়, কিন্তু এখানে ফুরফুরা শরীফ কাফেরের যোগ্যতা নয়। তাই এখানে আমি বলবো যে সমস্ত ব্যারেলি মুফতি মাওলানারা ফুরফুরা শরীফ সম্পর্কে কথা বলছে, আমি বলবো যে আপনারা নিজের পীরের নিজের পীরের কথা বলুন, অপর পীরের গিল্লা গিবত করবেন না। যদি অপর পীরের গিল্লা গিবত যদি করেন, তাহলে আপনার আলা হযরত যে নবীর শানে এবং সাহাবাদের সাথে যে গুস্তাই করেছে সেইগুলো এবার আমরা বলতে শুরু করব। তখন মানে কি শরীরে কেমন ঝটকা বাঁধে, শরীরে কেমন মানে কেমন ছটপট করে তখন বুঝতে পারবে। যতই দলিল দাও, তার বই থেকে প্রমাণ আছে, সেইগুলো মুফতি আইনুল হুদা সাহেব দিয়েছে, অটোমেটিক ভিডিওতে মানে কি ছেড়েছে, সেইগুলো প্রকাশ করতে লাগবো। সেই দিন বুঝতে পারবে যে কে ফুরফুরা শরীফ কাফের না মানে ফুরফুরা শরীফ বাতিল ফেরকা, না তোমাদের আকিদা খারাপ, তোমরা মাজার পূজারি, তখনই টের পাবে, নচেত তোমরা টের পাবে না। তাই আমি বলবো প্রত্যেক মুরিদ মৌতাদের মৌতাকে দিন দেখে বলবো যে ফুরফুরা শরীফকে ভালোবাসছেন, ফুরফুরা শরীফকে ভালোবাসেন, কারণ এই ফুরফুরা শরীফকে সবসময় আশেপাশে সবসময় আপনার আপদ বিপদে সবসময় ফুরফুরা শরীফকে পাবেন এবং পাচ্ছেন, এবং প্রত্যেকটা কাজে মানে পাচ্ছেন, ইহ জগতেও পাবেন, পরজগতে ইনশাল্লাহ পাবেন। মুজাদ্দুদুজ্জামানের মানে দামান ধরে ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই জান্নাতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।